আমার প্রিয় বন্ধুরা, এই সেই কালিগঙ্গা নদী। এই কালিগঙ্গা নদীতে আমি যখনই গ্রামের বাড়িতে আসি তখনই এখানে আমি আসার চেষ্টা করি। যে দেখেন, এই যে আমার পাশে যে জায়গাটি দেখেছেন, মানুষের জায়গা জমি ভেঙ্গে খান খান করে নিয়ে যাচ্ছেন। এই কালিগঙ্গা নদীটি হচ্ছে মানিকগঞ্জ দৌলতপুর থানায়। এই মানিকগঞ্জ দৌলতপুর থানায় যখন মানে আমি যখন আসি তখনই আমি এইখানকার চিত্রগুলি একটু না একটু তুলে ধরার চেষ্টা করি। আরেকটা জায়গা দেখেন যে ওই যে আমি এর আগে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওগুলি মানুষ দেখেছেন, কিন্তু ওই জায়গা দিয়ে কিন্তু নদীটা ছিল না। এই যে দেখেন, এই জায়গাতে তার নদীটা কিন্তু তার ডাইন পাশ দিয়ে অন্য জায়গাটা ছিল, ওই জায়গাটা আছে, পাশাপাশি আর একটা জায়গা দিয়ে নাল বাইরিয়ে মানে নদীটা কিন্তু এখান থেকে সোজা বেরিয়ে গেছে। সোজা বেরিয়ে যাওয়ার কারণে হয়তো দেখা গেছে এই জায়গার ভাঙ্গনের যে জায়গাটি সেটা কিন্তু হয়তো একটু কম হতে পারে। কিন্তু ওই যে যে আপনারা নদীর উপর যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি অনেক বড় ঠোঁটা থাকার কারণে দেখা গেছে ওই জায়গার যে পানিটা সেটা কিন্তু বাড়ি খেয়ে এপার এসে বাড়ি খাইতে বিদায় এই পারের যে বাড়ি ঘর এবং কি জায়গা জমি সব কিন্তু ভেঙে নিয়ে যেত। কিন্তু ইদানিং এই বছর একটু ভাঙ্গা একটু কমছে, কমার যাওয়ার কারণে দেখা গেছে ওই যে আমি যে জায়গাটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে একটু হলেও দেখার চেষ্টা করবেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। সেই জায়গাটি হলো ওই যে দেখেন একটা ভেসাল, ওখান কেউ মাছ মারে, কিন্তু ওই জায়গাটাও কিন্তু একটা সময় নদী ছিল, ভেঙে গেছিলো, কিন্তু সেই জায়গাটি এখন পরিবর্তন হয়েছে। আর পরিবর্তন হওয়ার কারণে দেখা গেছে এই পাশে কিন্তু এখন আর ভাঙছে না। কিন্তু এখন বর্তমানে যে জায়গাটি ভাঙছে সেই ভাঙতে ভাঙা জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যে দেখেন এই জায়গাটি কিন্তু ভেঙে, এখানে কিন্তু বিশাল আকারে জায়গা ছিল, মানুষের গাছপালা ছিল, বাড়ি ছিল, সেটাও কিন্তু ভেঙে নিয়ে গেছে নদীতে। এই হলো নদীর চিত্র। নদী অঞ্চলে মানে যাদের বাড়িঘর আছে তারা কিন্তু অনেক সময় অনেক বিপদে থাকেন। বিপদে থাকে কেমনে, যে দেখা গেছে বর্ষা মাস যখন আসে তখন তারা একটা দুশ্চিন্তায় থাকে, দুশ্চিন্তায় থাকে যে আমার বাড়িটি কোন সময় না ভেঙে নিয়ে যায়। এই ভেঙে নেওয়া যাওয়ার চিন্তায় তাদের কিন্তু রাত্রে অনেক সময় ঘুম হয় না। ঘুম আসতে চাইও কিন্তু ঘুম আসে না, চিন্তা করে যে আমি ঘুমের সাথে নিয়ে নদীতে পড়ে যাই। এই নদী অঞ্চলে মানুষ অনেক সংকটে এবং কি অনেক <clears throat> খারাপ অবস্থায় থেকে থাকে। তাই আমি বলবো যে দৌলতপুর থানার টিএনও মহোদয়কে এই নদীটি শাসন করে এপার ওপার যদি দেখা গেছে ড্রেজিং করে যেই সব জায়গায় ঠোঁটা আছে সেই ঠোঁটাগুলি যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু হয়তো দেখা গেছে মানুষের বাড়িঘর তেমন একটা ভাঙবে না এবং কি ভাঙ্গার যে বিপদ থেকে সেই বিপদ থেকে কিন্তু এই অঞ্চলের মানুষ বাঁচতে পারবে, এটা আমার ধারণা। তার কারণ এই নদীটা আঁকা বাঁকা হওয়ার কারণে ভাঙ্গাটা একটু বেশি হয়। এই ভাঙ্গাটা বেশি হওয়ার কারণে দেখা গেছে মানুষ কিন্তু অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, বিশেষভাবে বর্ষা মাস আসলে। আমি নিজেও দুশ্চিন্তায় পড়ে যাই, তার কারণ যখন এই অঞ্চলে আসি তখন নদীর পাশে আসলে বর্ষা মাস আসলে একটা বিকট আওয়াজ হয়। এই বিকট আওয়াজের কারণে দেখা গেছে এই অঞ্চলে কিন্তু তেমন আর আসতে মনে চায় না, কিন্তু তারপরেও কি করব, গ্রাম বাংলার টানে কিন্তু বারবার করে চলে আসতে হয়।
চলে আসতে হয়, যার কারণে আমি আপনাদেরকে একটু করে হলেও মানে তুলে ধরার চেষ্টা করেছি। এই নদীটার নাম হচ্ছে কালিগঙ্গা নদী। যারা চিনেন না তারা নাম জেনে রাখুন, এই কালিগঙ্গা নদী। কিন্তু <clears throat> দেখা গেছে মানুষ প্রতিনিয়ত এই অঞ্চলে অনেক মানুষ অনেক জায়গা আছে ঘোরার মতন পরিবেশ আছে, সেই জায়গায় কিন্তু অনেক সময় ঘুরতে আসেন যখন বর্ষা মাস আসে। কিন্তু যখন মানুষ ঘুরতে আসে তখন বিভিন্ন মানে জাহাজ এবং ট্রলারের চাপের কারণে আরও দেখা গেছে এপার ওপার ভাঙ্গনটা আরও বেশি হয়। তখন পানির স্রোত থাকে, আবার ওই বড় বড় জাহাজ যাওয়ার কারণে পানিটা যখন এপার ওপার বাড়ি খায় তখন কিন্তু এই নদীটা আরও এপার ওপার আরও ভাঙ্গে বেশি। এই ভাঙ্গার কবল থেকে এই অঞ্চলের মানুষ বাঁচতে চায়। সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি নদীটা শাসন করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।